এদেশের নাগরিক হিসাবে সকলেরই নিজ ধর্ম নিরাপদে পালন করার অধিকার আছে। আপনার উৎসব নিরাপদ শান্তিপূর্ণ হোক। নামাজের সময় মাইক বাজানো বন্ধ রাখুন। আর এই যে সময়সূচিটা, নামাজের সময়সূচিটা দিয়ে দিলাম,
আমাদের এই দুর্গা এই পূজা উপলক্ষে যে সূত্রাপুর যে পূজা মণ্ডপগুলো হয়েছে, সেখানে আমরা নামাজের সময় যে সময়সূচিটুক ওনাদের থাকলে, এই সময়সূচিটুক ওনারা সাউন্ড বক্সটা বন্ধ রাখলে আমাদের সকলের ধর্ম পালনে সহযোগিতা হলো। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় নিরাপত্তার ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের যে কোনো সমস্যায় পাশে থাকব।
থাকবো। জি, নাগরিক হিসাবে সকলেরই নিজ ধর্ম পালন করার অধিকার আছে। আপনারা আপনার উৎসব নিরাপদ শান্তি হোক, শান্তিপূর্ণ হোক। ন্যায় নামাজের সময় মাইক বাজানো বন্ধ রাখবেন। এই সময়সূচিটা আপনি
আমরা হ্যাঁ আপনাদের যে নামাজ এই সরি পূজা উদযাপন কমিটি যে আছে তাদেরকে এটা দিয়ে দিবেন, যেন এই টাইমটুকুর ভিতরে ওনারা
মাইক বাজানো বন্ধ রাখেন।
হ্যাঁ, আর একটু এদিকে একটু ধরো, এটা একটা একটু ধরো, হ্যাঁ ওইটা ধরো একটু।
এই পূজা মণ্ডপ
এটাই সার্বজনীন দুর্গা মন্দির।
আচ্ছা, এটা সার্বজনীন দুর্গা মন্দিরে
দুর্গা মন্দিরের আমরা এদেশের নাগরিক হিসাবে সকলেরই নিজ ধর্ম নিরাপদে পালন করার অধিকার আছে। আপনারা আপনার উৎসব নিরাপদ শান্তিপূর্ণ হোক। নামাজের সময় মাইক বন্ধ রাখবেন।
হুম, অবশ্যই।
আর এই যে নামাজের সময়সূচিটা দিয়ে গেলাম।
সময়সূচি আমরা এটুকু তো নামাজের সময় আমরা মানে বিশের দশ মিনিট আগে থেকে পঁয়ত্রিশ পনেরো মিনিট মিনিমাম, মানে গড়ে এক ঘন্টা সময় আমরা অফ রাখি, বিরত রাখি।
ধন্যবাদ। আচ্ছা, আর নামাজের সময়টুকু হইলে।
এদিকে আমাদের নিরাপত্তা।